এইদিকে আমার বরমশাই গেছে কচু পাতা আনতে। আসলে ও আটা মেখেই গেছে, তাই আমি রুটি করছি। আর জলের জন্য তো অনেকক্ষণ বসেছিলাম, ভাবছিলাম বসে না থেকে ওকে কচু পাতাটা আনতে পাঠাই আর আমি রুটিটা করে নিই। কচু পাতা আনতে পাঠিয়েছি, আজকে দুধ খই দেবো আর কি। আজকে শনিবার, মায়ের স্বপ্ন দেখেছিলাম, তাই দুধ খই দিব আর কি। তো রুটিটা আমি করছি। আর এদিকে ঘুম থেকে উঠেছে মিঠি। মিঠিকে অনেকক্ষণ থেকে উঠাচ্ছে, কিন্তু কিছুতেই আর উঠছে না। জোর করে তুললাম যদিও। তো মিঠি মুখ ধুতে গেছে, আর আমার বর কচু পাতা এনে গেছে একটু বাজারে। সবজি কিছু আছে আর কিছু নেই, সেই জন্য আনতে গেছে। তো যাই হোক, আমি রুটিটা করে নিচ্ছি। আর এদিকে সৌভিক টিউশন যাবে, তার আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। তো যখন বিছানা গোছাতে গিয়েছিল, মিঠি বারে বারে উঠে যাচ্ছে আর বিছানাটা ভালো করে গোছানো হচ্ছে না।
তো কোনো রকমে বিছানাটা গুছিয়ে তারপরে সৌভিক চা খেয়ে টিউশনে চলে গেল। তো মিঠি প্রায় দিনই এটা করে থাকে, খুবই একটা বিরক্ত করে আর কি, খুবই দুষ্টুমি হয়ে গেছে দিনে দিনে। তো এই দেখুন বিছানার অবস্থা। বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে ঠিকই, কিন্তু লেপ আর ওই পাশ বালিশটা উপরে করে দিয়েছে। মিঠির জন্যই এটা হয়েছে। আর এদিকে যখন জল ছিল না, এখন তো জল এসেছে, যখন জল ছিল না বসে বসে আমি কুলের বোটাগুলো ছড়াচ্ছিলাম। এই যে কুল, কুলে বোটা ছড়িয়ে ধুবো, সেই জন্য বসে না থেকে কিছু তো কাজ করলে এগিয়ে থাকবে, সেই জন্য বোটাগুলো ছড়িয়ে রেখেছি।
এদিকে আমার সবজি প্রায় হয়ে এসেছে। আর সৌভিক ওইদিকে আমার টিউশন থেকে এসে দুধ এনে দিল, কাঁচা দুধ, দুধ খই দেবো সেই জন্য। আর এদিকে তো ভাত হচ্ছে। মুশকিলটা হচ্ছে আজকে রেশন পড়ে গেল। আজকে রেশন দিবে শনিবার, আমাদের রেশন শনিবারে দেয়। তো ওর স্কুল যাওয়ার কথা ছিল না, আবার স্কুল যাবে, রেশন আনতে গেল। এখন যদি ভিড় থাকে তো আমাকে আবার আনতে যেতে হবে। আমার এখন কাচাকুচি হয়নি, স্নান হয়নি, পুজো হয়নি, কিচ্ছু হয়নি। যেদিন আমার একটার পর একটা কাজ থাকে না, সেদিন কোন কাজটা করবো তাল পাই না আমি। ছেলেটা আমার রেশন আনতে গেল, এখন ভিড় থাকলে চলে আসবে, এসে স্নান করে স্কুল যাবে, আমাকে আবার যেতে হবে। ফোন করবে আর কি, ফোনটাও তো নিয়ে গেল না, কি মুশকিল। তো যাই হোক, এদিকে ভাত হয়ে আসলো। আর এই যে কুল ধুয়ে রেখেছি, স্নান করার পরে একটু থেতো করবো, দিয়ে লবণ হলুদ মাখিয়ে ছাদে দিয়ে আসবো। এখন কাচাকুচি কিছু হয়নি গো, এই যে কাচবো। সকালের বাসনগুলো ধোয়া হলো, তো চলুন।
এদিকে রান্না বান্না করেই গ্যাস ট্যাস কিছুই মুছিনি, শুধু পুজোটা করেছি, স্নান করে পুজোটা করলাম আর কি। পুজো করে ঠাকুরের বাসনও তুলিনি আর চলে গেছিলাম রেশন আনতে। আসলে সৌভিক গিয়েছিল রেশন আনতে, তো তখন ভিড় দেখে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, চলে এসেছিলো, ও স্কুল যাবে সেই জন্য। তো আমি পরে আবার রান্নাবান্না করলাম, স্নান করলাম, পুজো করলাম, ঠাকুরের বাসন না তুলেই চলে গেছিলাম। মিঠিকে বললাম যে পুজোর বাসনটা তুলে নিবি। তো যাই হোক, আর এই যে রেশন নিয়ে চলেও এসেছি। তারপরে মিঠি ঠাকুরের বাসন তুলে ছেড়ে রেখেছিলো, আমি সেটা ধুলাম। আর এই যে কুল থেতো করেছিল মিঠি, আমি ধুয়ে রেখেছিলাম সকালবেলায়, সেটা আপনাদের দেখিয়েছি। আর মিঠি না যখন আমি রেশন আনতে গেছিলাম, বসে বসে কুলগুলোকে একটা একটা করে ফাটিয়েছে। আমি বলেছিলাম সেটা ফাটানোর জন্য, লবণ হলুদ মাখাবো ওই জন্যে, আর রোদে দেবো সেই জন্য। তো যাই হোক, ও একটা একটা করে বসে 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 কুলগুলো ফাটিয়ে রেখেছিলো। আমার একটু হেল্প হলো আর কি, আমার একটু কাজের সাহায্য হলো, কারণ এইটুকুই হেল্প পেলে আমি অনেকটা কাজ এগিয়ে নিতে পারি। যেমন রেশন আনতে গেলাম, ও আর আমি যদি ফাটাতাম তা আরও দেরি হতো আর কি। আর 2 দিনের মধ্যেই শুকোতে হবে, আর 3 দিনের মধ্যে আমাকে কুলের আচারটা করতে হবে, কারণ ওই যে কাকাকে দিব সেই। তো এই যে কুল ফাটিয়ে রেখেছিলো, তো আমি এখন লবণ হলুদ মাখিয়ে নিব, মাখিয়ে নিলাম। আর তারপরে ছাদে ওই যে আমি স্নান করেছিলাম আর কয়েকটা জিনিস কেচেছিলাম, তো আমি ছাদে তখন মেলিও নি, কারণ 11টার মধ্যে রেশন দোকান বন্ধ হয়ে যাবে, সেই জন্য 10:45টার সময় স্নান করেই পুজো ছুটতে ছুটতে গেছিলাম রেশন আনতে। সেটা তো বললামই, রেশন নিয়ে ঢুকলাম। তো জামা কাপড়গুলো রেখেই চলে গেছিলাম। আর এই যে কুলে লবণ মাখিয়েছিলাম, লবণ হলুদ, সে কুলটি নিয়ে আসলাম। আর এই যে জামা কাপড় কেচেছিলাম স্নান করার পরে মেলিনি, এখন মেলতে এলাম ছাদে। তো ছাদে আমি মেলে দিলাম। আর কুল আর বাঁধাকপি আর যেখানে আমি মটরশুঁটি শুকাতে দিয়েছি সেখানে, মানে সিঁড়ির ছাদের উপরে আর কি, সিঁড়ির ছাদের উপর শুকাতে দেবো। সকালবেলা একবার দিয়ে গেছি বাঁধাকপি আর মটরশুঁটি, তখন সকালবেলা দিয়ে চলে গেছিলাম। আর কুলটা তো স্নান করেই ধরতে হয় আর কি, যেটা শুনেছি মা কাকিমাদের মুখে। তো স্নান করার পরে আচার জিনিস তো ওই জন্য শুদ্ধভাবেই করতে হয়। তো যাই হোক, আমি সেটা কুল এই যে মাখিয়ে রেখেছিলাম সেটা রোদে দিয়ে দিচ্ছি। আর ছাদে উঠতে অসুবিধা হচ্ছে, সিঁড়ির উপর ছাদটাতে ধুলোবালি উঠবে না, সেই জন্য ওখানেই দিচ্ছি, কাক পক্ষীও যাবে না। তো উঠতে আর পারি না, স্লিপ করে পড়ে যাচ্ছি। মিঠি থাকলে আবার ঠিক উঠে যেত, মিঠি অনায়াসে উঠে যায়, ওখান থেকে স্লিপ কেটে কেটে পড়ে, নিচে নামে। তো যাই হোক, আমি সব রোদেও দিয়ে দিলাম। আর এই দেখুন নিচে এসেছি আমি, এখন ঘড়িতে বাজে প্রায় 11:45টার মতো। তো এই আবার গ্যাস ট্যাস এখনও মোছা হয়নি, সবে চা গরম করে রুটি দিয়ে খাচ্ছি। সকাল থেকে না খেয়ে আছি, উপোসই একরকম, কারণ হচ্ছে ওই যে আমি দুধ খই দিলাম সেই জন্য। দুধ খই যেদিন দিই সেদিন আমি একটু না খেয়েই দিই। আর প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পরে পুজো করি, সেই জন্য তো না খেয়ে থাকিই আমি প্রায়।
আমি সবসময় চেষ্টা করি না খেয়ে পুজোটা দেওয়ার। আর তো এই দেখুন মিঠি ক্যামেরা করছে, নড়াচ্ছে, মজা নিচ্ছে, আর আমার কখনো জুম করছে, কখনো ইয়ে করছে। তো যাই হোক, চাটা খেয়ে গ্যাস মুছবো আর মিঠি স্নান করবে। তারপর একটু আমার প্রেশার কুকারের চেক ভাল্ব উড়ে গেছে, সেটা একটু ঠিক করতে নিয়ে যাব। তো মিঠিকে বলছি তুই একটু থাকবি, তো একা থাকতে চায় না, বলছি তুমি প্রত্যেকটা দিন আমাকে ছেড়ে ছেড়ে বাজার যাচ্ছ, দোকান যাচ্ছ, আমি একা একা থাকতে পারবো না, এসব বকছে আর কি। কিন্তু কী করবো বলুন, আমাকেই তো করতে হবে, এছাড়া তো আমার কেউ করার নেই, আমি নিজেই করি, ওই জন্য ওকে একটু থাকতে হয় একা।
এদিকে প্রেশার কুকারে চেক ভাল্ব উড়ে গেছিলো, চেক ভাল্বটা লাগিয়ে নিয়ে আসলাম, এই যেটা একেবারে নষ্ট হয়ে গেছিলো। তো পাশেই দোকান আছে, এখানে একটু সুবিধাও আছে থাকাতে, পাশে গ্যাসের দোকান আছে, এটা লাগিয়ে নিয়ে আসলাম। আর মিঠি তো এখন রেডি হয়ে গেছে স্নান টান করে, ওর একটা বিষয় পড়াও হয়ে গেল। তো একটু ছাদে যাব, ছাদে একটু রোদে বসবো আর কি, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলুন ছাদে চলুন।
এদিকে ছাদে জামা কাপড় মেলার পরে কুল আর উল্টে দিলাম, তারপরে মটরশুঁটি উল্টে দিলাম, আর বাঁধাকপিও নেড়ে চেড়ে তল উপর করে দিলাম সবটাই। দিয়ে নিচে বসে আমি নেল পলিশ পরলাম, আর মিঠি কমলা লেবু ছিলে কমলা লেবু খেলো, আমাকেও দু তিনটা খাইয়ে দিল, কারণ আমি নেল পলিশ পরছিলাম সেই জন্য। তো মা মেয়েতে কমলা লেবু খেলাম আর কলাও খেলাম, পাকা কলা এনেছিলাম। তো ছাদে বসে বেশ খেতে ভালোই লাগলো ফল। আর এদিকে মিঠি নেল পালিশ পরেছে আমার পরানোর পরে, আর ফল খাওয়ার পরে নেল পালিশ নিজে নিজেই পরেছে। আর নেল পালিশ শুকাতেও দিল না, জলে ডুবিয়ে বোতলের মুখিটাতে জল নিয়ে হাত ডুবাচ্ছে। দেখুন শুকাতে না দিয়ে জলের মধ্যে হাত ডুবালে নেল পালিশ উঠে যাবে না, মানা করছি শুনলে না, একটা দুষ্টুমি।
শুভরাত্রি। রাত্রিবেলা ফলটা খাই বিকেলবেলা, আর না তো দুপুরে খাওয়ার পরে। রাত্রে ফল খাচ্ছিস তো ভাতটা কখন খাবি বল? এখন তো ভাত বসালাম আমি। বিভিন্ন রকমের ওর বাবা ফলটা কেটে দিল, আপেল, কলা ছিল মনে হয়, আঙ্গুর, কমলা লেবু।
কমলা লেবু আর আপেল খেতে ভালো লাগছে।
ও এখন টিউশন থেকে এসে পড়ছে আর খাচ্ছে। পড়তে পড়তে খেতে হয় না, আগে খেয়ে নে, ইয়ে বইটা ই কর, বন্ধ কর, খাওয়ার পরে পড়বি, খেয়ে নে আগে, বন্ধ কর নে, বন্ধ কর। এটো হাতে পড়তে হয় না, হাত ধুয়ে পড়তে বসবি, কিছু খেলে হাত ধুতে হয়, ঠাকুরটা বিদ্যা দিবি না। তো চলুন তাহলে এখন আমি ভাত বসালাম, আর এই ফলটা সবার জন্যই কাটা হয়েছে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
কি করবো না গো?
আজকের মতো টাটা।